আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করবে ডাবের এই ঠান্ডা ঠান্ডা ফুডিং। গরমে রিফ্রেশিং এই ঠান্ডা ঠান্ডা ফুডিংটা থাকলে আপনার মন আর কোনো কিছু চাইবে না। ডাবের ফুডিংটা খেতে এত বেশি মজার হয়ে থাকে যে আপনি শুধু বারবার এই ফুডিংটাই খেতে থাকবেন। আশা করছি আজকের এই ফুডিং রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। আজকে আমি তৈরি করব ডাবের ফুডিং। তার জন্য আমি এখানে একটা ডাব নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ডাবের ফুডিং তৈরি করার ক্ষেত্রে যে ডাবের মধ্যে অল্প অল্প নরম নরম শ্বাস হয়েছে সেই ডাবটা নেওয়ার জন্য। এতে ডাবের ফুডিংটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। এবার আমি ডাবটাকে কেটে নেব। দেখুন, ডাবের পানিটা বের করার জন্য একটা ছুরির সাহায্যে ডাবটাকে আমি ছিদ্র করে নিচ্ছি। দেখুন, আমি ছিদ্র করে নিয়েছি। এবার ডাবের পানিটা ডাব থেকে আলাদা করে নেব। তার জন্য একটা পাত্রে সম্পূর্ণ ডাবের পানিটা আমি আলাদা করে নেব। ডাবের পানির মধ্যে ডাব থেকে পড়া অনেক প্রকার ময়লা থাকে, তাই এই পানিটাকে আমরা খুব ভালোভাবে ছেঁকে নেব যাতে করে ডাবের পানির মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে। দেখুন, আমার ডাবের শ্বাসটা একটু শক্ত হয়ে এসেছে, তাই আমি একটা ছুরির সাহায্যে ডাবের শ্বাসটা ছোটো ছোটো চিকন চিকন করে কেটে নেব। দেখুন, আমি একটা ছুরির সাহায্যে ডাবের শ্বাসটা খুব ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। এবার আমি পুডিং তৈরি করার জন্য যে ডাবের জলটা ছেঁকে রেখেছিলাম সেই ডাবের জলের মধ্যে 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ ডাবের জল নিয়েছি। এর জন্য আমার 1 চা চামচ আগার আগার পাউডার দিতে হবে। আগার আগার পাউডার কোনো তরল জিনিসকে জমাতে সাহায্য করে। এই আগার আগার পাউডারটা ডাবের জল ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এবার আমি মিষ্টির জন্য 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ডাবের জলটা একটু মিষ্টি আছে, তাই আমি এখানে মাত্র 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে ডাবের জলটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে ডাবের জলটা অনেকটা ঘন হয়ে এসেছে। ডাবের জলটা খুব বেশি জাল করার প্রয়োজন নেই, দু একটা বলক আসলেই ডাবের জলটা নামিয়ে নিতে হবে। দেখুন, আমার ডাবের জলটা রান্না করা হয়ে এসেছে। এবার আমি ডাবের জলটাকে নামিয়ে নিচ্ছি। পুডিং তৈরি করার জন্য ডাবের জলটাকে একটা পাত্রে সেট করতে হবে। তার জন্য আমি এখানে একটা গোল স্টিলের বাটি নিয়েছি। গরম থাকা অবস্থায় ডাবের জলটা বাটির মধ্যে দিয়ে দিতে হবে, কোনো প্রকার ঠান্ডা করা যাবে না। এবার কুচিয়ে রাখা ডাবের শ্বাসটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প করে ডাবের শ্বাসটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একবারে ডাবের শ্বাসটা দেওয়া যাবে না, খুবই অল্প করে আলতো হাতে ডাবের শ্বাসটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডাবের শ্বাসটা খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। ডাবের পুডিং রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজ ফলো করতে ভুলবেন না। দেখুন, আমার ডাবের শ্বাসটা খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার আমি ডাবের পুডিংটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে দেবো। এর মধ্যে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন, আমার পুডিংটা খুব ভালোভাবে জমে গিয়েছে। এবার আমি পুডিংটাকে খুব সাবধানতার সাথে বোল্ড আউট করে নেব।
বাটির উপরে একটা থালা রেখে খুব সাবধানতার সাথে পুডিংটা আমি বোল্ড আউট করব। যেহেতু পুডিংটা অনেক বেশি নরম তুলতুলে হয়, তাই এই কাজটা আমরা খুবই সাবধানতার সাথে করব। দেখুন আমার পুডিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কোনো প্রকার ভেঙে যায়নি। এবার আমি পুডিংটাকে পরিবেশন করব, তার জন্য একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। বলে বোঝানোর কিছু নেই, আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন ডাবের পুডিংটা কতটা নরম তুলতুলে হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। যত রকমের পুডিংয়ে আপনি খেয়ে থাকুন না কেন, আপনার কাছে সবথেকে সেরা এই ডাবের পুডিংটাই মনে হবে। আশা করছি আজকের এই ডাবের ফুডিং রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ডাবের ফুডিংটা বাসায় তৈরি করে থাকলে সেটা কেমন ছিল খেতে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।